বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে আত্মার শান্তির জন্য অনেক নিয়ম পালন করা হয়, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না যে এর পেছনের কারণ। হয়তো আপনিও জানেন না যে শব নিয়ে যাওয়ার সময় কেন খই ও টাকা ছড়ানো হয়। সেগুলো যদি আমরা পাড়িয়ে বাড়িতে আসি তো এতে কি আমাদের কোনো ক্ষতি হতে পারে? রাস্তায় শব দেখা কি শুভ না অশুভ? এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। তাই আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হবে, তাই অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। তো সবার প্রথমে বন্ধুরা আমরা জেনে নিই যে এইগুলো কেন রাস্তায় ছড়ানো হয়, আর তারপরে আমরা জানব যে এগুলো পাড়ালে কি কিছু ক্ষতি হবে। বন্ধুরা দেখবেন, যখন কোনো ব্যক্তি মারা যায় তো তার আশেপাশের সবাই এসে সেই ব্যক্তিকে প্রণাম করে, তার পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। কারণ বন্ধুরা, জীবাত্মা এই শরীর ছেড়ে পরমাত্মার কাছে যায়, যিনি আমাদের সকলের পিতা। তাই সেই সময় প্রণাম করলে বা রাস্তায় যদি আপনি শব দেখতে পান, তাকেও প্রণাম করলে সেই জীবাত্মা আপনার প্রণাম নিয়ে, আপনার দুঃখ কষ্ট নিয়ে পরমাত্মার ধামে যায়। এর জন্য শবকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় বল হরি হরিবোল বলতে বলতে নিয়ে যাওয়া হয়। আর রাস্তায় দাঁড়ানো ব্যক্তিরা শিব শিব বলে পরমাত্মার কাছে প্রার্থনা করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি রাস্তায় শবযাত্রা দেখে দাঁড়িয়ে পড়ে এবং শবকে যদি প্রণাম করে তো তার সকল আটকে থাকা কাজ সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায় এবং সেই সময় নিজের মনের ইচ্ছা বললে তাও পূর্ণ হয়ে যায়। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে শব নিয়ে যাওয়ার সময় কেন খই ও টাকা ছড়ানো হয়। আসলে বন্ধুরা, আমাদের জীবনের প্রধান শত্রু হচ্ছে অহংকার। এই অহংকার মানুষকে ঈশ্বর থেকে দূরে করে দেয়। মানুষ জানে যে মাটির শরীর একদিন নষ্ট হবেই, এই সংসার সবকিছুই মিথ্যা, শুধু কিছুদিনের মিথ্যা অভিনয়। তবুও মানুষ সব জানা সত্ত্বেও এই অহংকারের জন্য আমি আমি করে বেড়াই। তাই সত্য মানুষকে বোঝানোর জন্যই শব নিয়ে যাওয়ার সময় খই ছড়ানো হয়। আসলে বন্ধুরা, খইয়ের ভেতরটা দেখবেন ফাঁপা হয়, কিছুটা চাপ দিলেই ভেতরে ডেবে যায়। ঠিক তেমনি বন্ধুরা, মানুষের এই জীবনও হয়। ভালো সময় মানুষ অহংকার করে, কিন্তু যখনই মানুষের উপর কর্মফল আসে তখন মানুষ হাতজোড় করে ঈশ্বরের শরণাপন্ন হয়। যেই শরীরটি নিয়ে সে অনেক গর্ববোধ করত, সেই শরীরটিকে একদিন শ্মশানে জ্বলতে হয়। যেই টাকা টাকা করে সে সারা জীবন কাটিয়েছে, সেই সব ফেলে একদিন তাকে চলে যেতে হয়। তাই এই সত্য মানুষকে বোঝানোর জন্যই শব নিয়ে যাওয়ার সময় খই ও টাকা ছড়ানো হয়। মানুষকে বোঝানো হয় যে দেখো, এই সংসারের সব কিছু তোকে এখানেই ফেলেই যেতে হবে, তো কিসের এত অহংকার, কিসের এত লোভ? এবার তো হরিনাম বল, এবার তো ঈশ্বরের নাম মুখ দিয়ে বল।
এর জন্যই বন্ধুরা হিন্দু ধর্মে সব নিয়ে যাওয়ার সময় বল হরি হরিবল বলতে বলতে শ্মশানে যাওয়া হয়। তো এবার তো আপনি বুঝতে পারলেন যে আমাদের হিন্দু ধর্মে প্রত্যেকটি রিচুয়ালের পেছনে খুবই গুরুত্বপূর্ণ কারণ আছে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে শ্মশানে যাওয়ার সময় ছড়ানো খই পাড়ালে কি কোনো ক্ষতি হতে পারে। আসলে বন্ধুরা, যখন শ্মশানে সব নিয়ে যাওয়া হয় তো এগুলো ফুল হিসেবে কাজ করে। তাই যদি আপনি এগুলোকে ইচ্ছে করে পা দেন তো অবশ্যই আপনার ক্ষতি হবে। কিন্তু যদি না জেনে এগুলোতে পা লেগে যায় তবে কিন্তু কোনো দোষের নেই। তাই যদি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে একদম ভুলবেন না। আর এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখুন। বন্ধুরা, আমাদের গরুড় পুরাণে মৃত্যুর পরবর্তী জীবন, মৃত্যুর পর আত্মার সাথে কি কি হয়, কিভাবে একজন জীবাত্মার মৃত্যুর পর স্বর্গ ও নরক ঠিক হয়, এছাড়াও বন্ধুরা এই ধর্মগ্রন্থে লেখা রয়েছে যে প্রিয়জনের মৃত্যুর পর তার প্রিয়জনদের এই সময় তর্পণ ও পুণ্য আদিকে কাজ করা উচিত, যাতে মৃত প্রিয়জন তার পরবর্তী যাত্রায় শক্তিপ্রাপ্ত করে। তাই বন্ধুরা, আমরা এই সময়েই মৃত প্রিয়জনের উদ্দেশ্যে আমরা এই তেরো দিন কিছু নিয়ম পালন করি। আর এই সময় বন্ধুরা আমরা শ্রাদ্ধ সংস্কার করি। কিন্তু বন্ধুরা, এই ভোজন করার সময় আমাদের সাথে কি হয়? এই ভোজন করা কি শুভ? মৃত্যুর পর পরবর্তী তেরো দিন আত্মা বাড়িতে কি করে? এই সকল প্রশ্নের উত্তর বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব। তাই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখতে ভুলবেন না। বন্ধুরা, আমরা অনেকেই শ্রাদ্ধ বাড়িতে ভোজন করেছি, কিন্তু আপনারা কি একটি জিনিস লক্ষ্য করেছেন যে শ্রাদ্ধ বাড়িতে ভোজন করার পর আমাদের পেট ভার হয়ে থাকে, তাই না? আসলে বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মানুষের মৃত্যুর পর আত্মার শান্তির জন্য তেরো দিনে তার কাজ করা হয়। তবে অনেকে এগারো দিনেও এই কাজ করে থাকেন, কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে তেরো দিনের কাজকেই উত্তম বলে মানা হয়েছে। কারণ বন্ধুরা, গরুড় পুরাণ অনুযায়ী মৃত্যুর তেরো দিন অবধি আত্মা বাড়িতেই থাকে। সে তার অন্তিম সংস্কার হতে নিজের চোখে দেখে। তার পরিবারের লোকেরা মৃত আত্মার শান্তির জন্য পিণ্ডদান করেন। এতে মৃত আত্মার শরীর নির্মাণ হয়। বারো দিনে পিণ্ডদান করায় তার শরীরে মাংস তথা ইত্যাদি নির্মাণ হয়। তারপর যখন তেরো দিনে পিণ্ডদান করা হয় তখন সেই জীবাত্মা যমলোকে যাওয়ার শক্তিপ্রাপ্ত করে। এরপর সে প্রিয়জনের মায়া ত্যাগ করে যমপুরীতে পৌঁছায়। এই যমপুরীর সমস্ত কার্য সমাপ্ত হতে প্রায় এক বছর সময় লাগে। তাই এই সময় করা পিণ্ডদান এই এক বছর তাকে শক্তি প্রদান করে। বন্ধুরা, গরুড় পুরাণ বলছে মানুষের জীবনের ষোলো সংস্কারের মধ্যে একটি গুরুত্বপূর্ণ সংস্কার হচ্ছে এই অন্তিম সংস্কার। যার অন্তিম সংস্কার হয় না তার মুক্তিও হয় না। গরুড় পুরাণ বলছে যেই সময় যতটা পারা যায় মৃত আত্মার জন্য পুণ্য অর্জন করা উচিত। তাই অন্তত তেরো জন ব্রাহ্মণ বা সন্ন্যাসীদের ভোজন করানো উচিত। আর যদি আপনার সামর্থ্য থাকে তবে আপনি এর থেকে বেশি জনেরও ভোজন করাতে পারেন।
কিন্তু বন্ধুরা, এই খাবার খাওয়ার পর আমাদের পেট ভার হয়ে থাকে, কিন্তু কেন? এই প্রশ্নের উত্তরই আজকের এই ভিডিওতে আমরা জানব। তাই ভিডিওটা অবশ্যই বন্ধুরা আপনারা পুরো দেখুন। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রী কৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে আমাদের এই শরীর খাদ্য শরীর, তাই এই শরীরে সর্বদাই খাবারের প্রভাব পড়ে। আর শ্রাদ্ধবাড়ি হচ্ছে একটি দুঃখের স্থান। সেই বাড়িতে কিছুদিন আগেই কেউ তার প্রিয়জনকে হারিয়েছে, ফলে সেই বাড়ির বায়ুমণ্ডলে একটি দুঃখের আবহাওয়া থাকে। এছাড়াও সেই বাড়িতে মৃত প্রিয়জনও দুঃখের বহিঃপ্রকাশ করেন। তাই শ্রাদ্ধবাড়ি কোনো আনন্দ উৎসব নয়। আর সেই সময় জীবাত্মা এই লোক ছেড়ে তার প্রিয়জনেদের ছেড়ে চলে যায়, তাই সেই সময় বায়ুমণ্ডলে একটি নেগেটিভ পরিবেশ সৃষ্টি হয়। আর শ্রাদ্ধ বাড়িতে সেই মৃত আত্মাকে স্মরণ করেই খাবারটি বানানো হয়। ফলে আপনি যখন খাবারটি গ্রহণ করেন, এতে আপনার সাথেও মৃত আত্মারও পেট ভরে যায় এবং এই এক বছরের মধ্যে তার খিদে পায় না। এছাড়াও এই সময় অন্যান্য আত্মারাও, মানে যারা প্রেতজনিতে রয়েছে, তারাও ভোজন গ্রহণ করতে আসেন। তাই এই সময় ভুলেও আনন্দ উৎসব পালন করা উচিত নয়, বরং তার আত্মার শান্তির জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করা উচিত। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের অনুসারে মৃত্যুর পর জীবাত্মার কখনও নাশ হয় না, সে শুধু এক শরীর থেকে অন্য শরীরে প্রবেশ করে। মৃত্যুর পর জীবাত্মাকে দেখতে তার স্থূল শরীরের মতোই হয়। মৃত্যুর পর একটি জীবাত্মাকে বিভিন্ন রকম অনুভূতি সহ্য করতে হয়, যা তার জন্য কষ্টদায়ী ও দুঃখদায়ী হয়। বন্ধুরা, আমাদের গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মা কিছুক্ষণ অচেতন অবস্থায় থাকে। তারপর তার এমন অনুভব হয় যে কঠোর পরিশ্রম করে আসার পর মানুষ নিদ্রা করে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে আবার অচেতন থেকে সচেতন হয়ে যায়। জ্ঞান ফিরতেই জীবাত্মা তার মৃত শরীরকে দেখে অবাক হয়ে যায়। সে তার পরিবারের লোকজনকে কাছে গিয়ে বিভিন্নভাবে ডাকে, কিন্তু সেই কথা ভৌতিক না হওয়ার জন্য আমরা শুনতে পাই না। ফলে এইসব দেখে জীবাত্মা চিন্তিত ও দুঃখী হয়ে যায়। সে বারবার তার শরীরে প্রবেশ করার চেষ্টা করে, কিন্তু যমপাশ বাধা থাকার জন্য সেটিও করতে পারে না। বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মাকে প্রথম চব্বিশ ঘন্টার জন্য যমপুরীতে নিয়ে যাওয়া হয়। তারপর আবার তার বাড়িতেই তাকে ছেড়ে দেওয়া হয়। শ্রাদ্ধ অবধি জীবাত্মা তার বাড়িতেই থাকে। তাই এই সময় বাড়ির লোকেরা মৃত আত্মার জন্য নিয়মিতভাবে পিণ্ডদান করেন। গরুড় পুরাণ অনুসারে দশ দিন অবধি পিণ্ডদানে জীবাত্মার শরীরের বিভিন্ন অঙ্গের নির্মাণ হয়। এগারো দিন ও বারো দিনের পিণ্ডদানে শরীরের মাংস ও চামড়ার নির্মাণ হয়। আর তেরো দিনে যে পিণ্ডদান করা হয়, সেই খাবার ফলে জীবাত্মা যমপুরী যাওয়ার শক্তি পায়।
বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর জীবাত্মার সামনে তিনটি রাস্তা খোলে: অর্চিমার্গ, ধূমমার্গ, উৎপত্তি বিনাশ মার্গ। অর্চি মার্গ দিয়ে ব্রহ্মলোক ও দেবলোকে যাওয়ার রাস্তা খোলে, ধূমমার্গ দিয়ে পিতৃলোকে যাওয়ার রাস্তা খোলে, আর উৎপত্তি বিনাশ মার্গ নরকে যাওয়ার রাস্তা খোলে। বন্ধুরা, জীবাত্মা তার কর্মের অনুসারে এই সমস্ত লোকে থাকার পর আবার পুনরায় এই মৃত্যুলোকে ফিরে আসে। এই মৃত্যুলোকে এসে তার কর্মের অনুসারে তাকে বিভিন্ন যোনিতে জন্মগ্রহণ করতে হয়। কিন্তু এই সমস্ত লোকের পরে রয়েছে ভগবদ্ধাম, যেখানে গেলে জীবাত্মাকে আর কখনও এই লোকে ফিরে আসতে হয় না। আর এই লোকে যাওয়ার তিনটে রাস্তা আছে: জ্ঞানমার্গ, ভক্তিমার্গ ও নিষ্কাম কর্মমার্গ। তাই আপনি এর মধ্যে যে কোনো একটি রাস্তা দিয়ে ভগবানের কাছে যেতে পারেন।